রূপগঞ্জে চনপাড়া ইউনিয়ন শ্রমিক দলের উদ্যোগে মাদক বিরোধী মিছিল। গতকাল বেলা তিনটায় চনপাড়া মোড় হতে চনপাড়া শ্রমিক দলের সভাপতি আবু বকর সিদ্দিকের নেতৃত্বে মিছিলটি শুরু হয়। মিছিলের শুরুতে আবু বকর বলেন, রূপগঞ্জের আগামী দিনের এমপি প্রার্থী দীপু ভূঁইয়ার নির্দেশে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক বিরোধী এই মিছিলে আমরা অংশগ্রহণ করছি।
রহিম। আজকের এই শ্রমিক দলের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল, এটা হলো আমরা দীপু ভাইয়ের নেতৃত্বে চনপাড়া আমরা দীর্ঘদিন সতেরো বছর হ্যাঁ এই রাজনীতির সাথে জড়িত ছিলাম, মামলা খাইছি, হামলা অনেক নির্যাতিত হয়েছি আমরা। তারপরও আমরা বিএনপি দলকে ভালোবাসি, দলকে ছেড়ে যাই নাই। আমরা রূপগঞ্জ এক আসনে থেকে আমাদের বীর দীপু ভাই, মুস্তাফিজুর রহমান দীপু ভাই, তারে নির্বাচিত করে আমরা পাশ করাতে চাই। হ্যাঁ, আর মাদক আর মাদক মাদক সন্ত্রাস, ভূমিদস্যু, চাঁদাবাজি, এগুলা নির্মূলের কারণেই আমাদের আজকে এই বিক্ষোভ মিছিল আমরা করেছি। আর আমাদের তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্রীয় নায়ক, তার যেই মামলাগুলো আছে এই মামলাগুলার প্রত্যাহার চাই।
মিছিলটি চনপাড়ার প্রতিটি পাড়া মহল্লা প্রদক্ষিণ করে। চনপাড়ার মাটি দীপু ভূঁইয়ার ঘাঁটি। হাজার হাজার নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে চনপাড়ার আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে।
একসাথে দীর্ঘদিন ছিলাম, গত ষোলোটা বছর আমরা চনপাড়া অনেক নির্যাতন হয়েছি, বাড়ি ঘরে থাকতে পারি নাই, প্লাস হামলা মামলা, আমার সভাপতি ওনারে মিথ্যা মামলা দিয়ে তিন মাস জেল খাটাইছে।
এ সময় উপস্থিত ছিলেন চনপাড়া শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি নুরু, সাধারণ সম্পাদক রুবেল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেন্টু।
আমি চনপাড়া ইউনিয়ন।
আরও উপস্থিত ছিলেন শ্রমিক দল নেতা জিতু, জুয়েল, জনি সহ অসংখ্য নেতাকর্মী।